তাদের কোন জায়গা প্রয়োজন কেউ সমস্যাগুলো সেটা ইউনে তখন নেই ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানিয়েছি যে আমার সুযোগ আমার জিজ্ঞাসা এটা অফিসের কোন মিটিং এটা আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শুনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো এটা মনে করেন আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি এটা হওয়া উচিত কি বাবা এটা এটা কিন্তু কিন্তু আমরা সুযোগ কিনছিলাম তখন ছিল এখনো আছে মির্জা ফজুলসাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে একটা দলের পদদারী হয়ে তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা

নাগরিক হিসেবে আটওয়ারিতে কি আমি আমার জায়গা থেকে আপনি যদি আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করে আপনি আমাকে হেল্প করেন বাংলাদেশে এটা করতে পারে শীতকালীন বাংলাদেশের যে জায়গায় তো নাই নাই আমি